Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো সকাল সকাল আজকে হচ্ছে বৃষ্টি পড়ছিল, মানে ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর ঠান্ডা ভাব আছে। সকালে কাজ সারা হয়ে গেছে, দিয়ে একটু চা করে নিয়েছি। দিয়ে এখানে দেখো চা খেতে বসে গেছি তিনজনে, আর বড় ছেলে গেছে পড়তে। তোমাদের দাদা ভাইকে দেখো এত শীত পেয়েছে যে কানে, গলায়, গায়ে সব একবারে মানে ওখান থেকে ঠান্ডা চলেই যাবে। এই দেখো চা আর বিস্কুট নিয়ে বসে গেছি, চাটা খাওয়া হোক। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হাই বন্ধুরা, দেখো চাটা খেয়ে এবার চলে এসেছি রান্নার কাছে। আজকে কি রান্না করেছি চলো সেটা দেখাবো তোমাদেরকে। দেখো এখানে দেখো, এই দেখো চাটনি করেছি, তারপর এখানে আছে স্পেশালিস্ট খিচুড়ি। দেখো খিচুড়ি বানিয়েছি আজকে, খিচুড়ি বানিয়েছি। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, পুরো রাস্তাঘাট কাদা একবারে। আমাদের এখানে মাটির রাস্তা তো,
দেখো একে মাটির রাস্তা, তারপর ভিজে গেলে এমন কাদা হয়ে যায়, মানে যাওয়ারই খুব অসুবিধা পড়ে যায়।
দেখো এখানে দেখো বেসন গুলেছি, আর এখানে দেখো বেগুন কেটে নিয়েছি। আর খিচুড়ি মানে বেগুনি তো স্পেশালিস্ট হবেই, ওই করে আজকে আমি বেগুনি বানাবো খিচুড়ির সাথে। চাটনি হয়ে গেছে, আর বেগুনিটা বানাবো। দেখো বেসনটাকে আমি ভালো করে ফেটে নিচ্ছি। চলো চামচ নয়, এবার হাত দিয়ে আমি ফাটবো ভালো।
তারপর দেখো বেসনটাকে আমার ফাটা হয়ে গেছে। তারপরে আমি বেগুনিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি দুটো বেগুনি একসঙ্গে তুলে দেবো, তারপর আস্তে আস্তে বেগুনিগুলো ভাজবো। আর গরম গরম বেগুনি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
হাই বন্ধুরা, দেখো আমার বেগুনি হয়ে গেছে, কেমন গরম গরম বেগুনি যায়। এবার চলো খাওয়া যাক। হাই বন্ধুরা, দেখো এখানে দেখো খেতে বসে গেছি, এবার সবাই খাওয়া দাওয়া চলছে। দেখো এই যে গরম গরম খিচুড়ি, খিচুড়ি দিকে দেখাও ভিডিওটা।
দেখো তারপর একসঙ্গে সবাইয়ের মানে বেড়ে নিয়েছি। আজকে সবাই <laughs> শখ গেছে পাতাই খাবো, ওই করে পাতার মধ্যে সবাইয়ের খিচুড়ি বেড়ে নিয়েছি, দিয়ে সবাই খেতে আরম্ভ করে দিচ্ছি। চলো ভিডিওটার বেশি বাড়াবো না, আমি এই পর্যন্তই ভিডিওটা বানালাম। কেমন লাগছে যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। চলো দেখা হবে আবার পরে ভিডিওয়। Tata, bye bye.